হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে তোমার দুদিন আগের ভিডিও, তো আজকে আমি এডিট করতে বসেছি আর সকলে মিলে চলে যাচ্ছি নদী। মামা বাড়িতে যেহেতু করম পুজো আছে, তো দুদিন আগে থেকে বালি তুলতে হয় আর সবাই মিলে বালি তুলতে যাচ্ছি।
আমরা এখন কোন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, নদী দেখতেই পাচ্ছ, পুরো চারিদিকে শুধু গাছ আর গাছ।
ওই দূরে দেখতে পাচ্ছি আমরা নদী।
এখন পৌঁছে গেছি আমরা নদী, কোন দিকে যে যাব বুঝতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু কাশফুলে ভরা। আমরা চলে এসেছি নদী, আর এইখান থেকে বালি তুলবো। কি হয়েছে তোর? কিছু হয়নি?
না, বলছি তো।
বসেছু? আমার কাই এসছি বল, আমার কাই এসছি
বাড়ি ঘুরেছে।
বালি কুড়াইতে। ও অনু হাই কর।
এখানে আমার মাসি আর আমার ভাই বসে আছে। ভাই যেহেতু আসার সময় ঘুমিয়ে গেছিল তাই বুঝতে পারছে না এখানে কি হচ্ছে।
এখানে পুজো করা হচ্ছে, তারপর বালি নিয়ে যাব, দেখতেই পাচ্ছ তোমরা।
কিন্তু মোটা ভালো করে দেখায়নি।
আর কাশফুলগুলো সেই লাগছে, কি সুন্দর।
কে?
আর আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ওই দূরে তোমরা দেখো গরুগুলা জল পেরিয়ে করে বাড়ি যাচ্ছে। আর এদিকে আমাদের বালি জল থেকে নিয়ে এসে এখানে রাখা হয়েছে। তারপর মামি আর আমার দুই বোন মিলে যে ঝুড়িতে করে বালিগুলো নিয়ে যাওয়া হবে ওইখানে ভরে দিচ্ছে। আর আমি তো কিছু বুঝতেই পারছি না মানে কি করব কি না, তাই বসে আছি এখানে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
আমরা এখন বসে আছি, আমার বোন আর আমি, আর ওইদিকে সবাই মামিগুলো আছে। আর এই যে যাবো এখন বাড়ি।
নইনি ঘুরা এ বৌদি ওটাই নিয়ে আসছি, ওটাই সেটা উঠে। এ বাবু দাঁড়া।
এখন আমরা সবাই মিলে বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। এখন বালিগুলো এখানে রাখা হবে, তারপর যদি কিছু পাথর থাকে ওইখান থেকে বেছে করে ফেলে দেওয়া হবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।